আমরা খুবই আনন্দিত, খুবই উৎফুল্লিত। নিজামি টোরস এন্ড ট্রাভেলস নামক একটি এজেন্সির আজকে শুভারম্ভ হয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে বিশেষ করে উমরা হজের ফেসিলিটি রাখা হয়েছে। আন্ডার গ্লোবাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে নিজামি ট্যুরস অ্যান্ড ট্রাভেলস চলবে। আমরা জানি, আমরা দেখতে পাই যে কিছু সংখ্যক মানুষ আছেন যাদের অন্তরের মধ্যে সব সময় দাউ দাউ করে একটি আবেগ প্রকাশ হয় যে আমি আল্লাহ রসুল সরকারে দু আলম সাল্লাহ তাআলা আলাইহি সাল্লামের জিয়ারত করব, আল্লাহর ঘর খানায় কাবা দেখব। কিন্তু ওনাদের উপর হজ ফরজ নয়, কিন্তু ওনারা স্বল্প টাকার বিনিময়ে উমরা আদায় করে আল্লাহ এবং আল্লাহ রসুলের বাড়ির তোয়াফ করতে পারেন, জিয়ারত করতে পারেন। সুবহান আল্লাহ। আমি আজকে যারা এই নিজামি টোরস অ্যান্ড ট্রাভেলস কর্তৃপক্ষ উলামায়ে কেরাম আমার দোপাশে রয়েছেন, ওনাদেরকে আমি সাধুবাদ জানাই। উলামায়ে কেরামরা ওই সমস্ত দিনই খেদমতের পাশাপাশি মানুষকে আরও দিনই খেদমতে উৎফুল্লিত করতে এই সমস্ত ট্রাভেলসের, এই সমস্ত উদ্যোগের অত্যন্ত প্রয়োজন বর্তমান যুগে। আমি মনে করি অনেক ট্রাভেলস রয়েছে, ট্রাভেলসের মাধ্যমে মানুষ উমরা হজে যাচ্ছেন, আসার পর বিভিন্ন রকমের মন্তব্য করে থাকেন। আমি কর্তৃপক্ষের কাছে আমি বিনম্র অনুরোধ রাখবো যাহাতে পরিপূর্ণভাবে সুযোগ সুবিধার মাধ্যমে মানুষ উমরা হজ করতে পারে। কারণ আমার বাগাডুরি সাহেব ওখানের মধ্যে বলেছিলেন, এটাও একটা ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত। কেননা আমরা মুসলিমরা যারা আছি, আমাদের প্রতিটি কাজের মূল লক্ষ্য হচ্ছে ইবাদত। আমরা যখন নিয়ত সাফ রেখে, বিশুদ্ধ রেখে যখন আমরা এই বিজনেসের মধ্যে যখন আমরা অগ্রগামী হব, তখন এটাও একটা ইবাদত হয়ে যাবে। কারণ রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে গাইডলাইন দিয়েছেন পূর্ণাঙ্গীন জীবন কিভাবে আমরা অতিবাহিত করব। এই উমরা হজে যদিও ট্যুরস অ্যান্ড ট্রাভেলস খুলেছেন, এখানের মধ্যে শুভারম্ভ করেছেন, যদিও বিজনেস ব্যবসায়িক সূত্রে আমরা দেখছি, কিন্তু এখানের মধ্যেও এবাদত নিহিত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবাদত এইভাবে এবাদত রয়েছে, যখন ওনাদের অন্তরের মধ্যে নিয়ত সাফ থাকবে যে আমাদের ট্রাভেলসের মাধ্যমে মানুষ সরকারের কাওনাইন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জিয়ারত করবে, খানায় কাবা তোয়াফ করবে, তখন এটা এবাদতের মধ্যে শিরকত হয়ে যাবে এবং তৎসঙ্গে একটা বিজনেসও, একটা ব্যবসাও হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং উদ্দেশ্যকে সৎ এবং মহৎ রেখে যখন এগিয়ে যাবে, আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন অগণিত বরকত দান করবেন। তৎসঙ্গে যাদের মনের মধ্যে বাসনা রয়েছে আমি উমরা করব, আল্লাহর বাড়ি দেখব, আল্লাহ রসুলের বাড়ি দেখব, সেটাও আদায় হয়ে যাবে আমি মনে করি। সুতরাং কর্তৃপক্ষের কাছে বিনম্র অনুরোধ আবারও রাখছি, যেহেতু আপনারা একটি উলামায়ে কেরাম মহৎ উদ্দেশ্য নিয়ে, নিয়ত নিয়ে আপনারা খুলেছেন, শুভারম্ভ করেছেন, আপনাদের যেগুলা এখানের মধ্যে ব্যানারের মধ্যে লিখিত যেগুলা দেখেছি সেইগুলা যেন জায়গার মধ্যে থাকে এবং পরিপূর্ণভাবে মানুষ তৃপ্তি সহকারে যেন উমরাতে যেতে পারে এবং গিয়ে আসার পর আবারও যেন রিকমেন্ডেশন করে নিয়ে আমি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যে অত্যন্ত সুন্দর সার্ভিস পেয়েছি, অত্যন্ত সুন্দর সুযোগ সুবিধা প্রোভাইড করেছেন এবং এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস লংজিবিলিটি দীর্ঘজীবী হোক, এটা আমরা আজকে উপস্থিতির মধ্যে থেকে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি।
এটা সুদূর প্রসারী হোক, এটার মাধ্যমে মানুষ ফায়দা নেউক এবং এটার মাধ্যমে আপনারাও যেভাবে খেদমত করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের খেদমতকেও যেন সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আমি আর কি বলবো, সর্বপ্রথমেও আমি বলে দিয়েছি আজকে নিজামি টোরস অ্যান্ড ট্রাভেলসের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি মহান আল্লাহর কাছে কামনা করি এবং তৎসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবাইকেও যেন যাদের উপর হজ ফরজ নয় অন্ততপক্ষে সামর্থ্য অনুযায়ী যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বাড়ি যেন দেখার আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
আমি আবারও আপনারা সম্মুখে অ্যাড্রেসটা হইয়ার বেরেঙ্গা তৃতীয় খণ্ড নিয়ার জামে মসজিদ বাখরশা পয়েন্ট। তো আপনারা ওই জায়গার মধ্যে আমরা হেড অফিস কোনো আইলে আপনারা যোগাযোগ করতে পারবা ইনশাআল্লাহ। আর বিশেষ করিয়া ও কথাও কইতাম সেইয়ার যে কম পয়সার মাধ্যমে আপনারা ফেসিলিটি বেশি পাইতা। ফেসিলিটিটা হয়ে তাহলে গিয়া যেমন আমরা যে ট্রাভেলস, এই ট্রাভেলসে আপনারা যদি যাইন, যাওয়ার পরে ওইখানে আমরা অতটুকু পর্যন্ত ফেসিলিটি যে লন্ড্রি একটা আছে ওটা পর্যন্ত আমরা ফ্রি করিয়া দিব ইনশাআল্লাহ। এরপরে আপনার শুধুমাত্র 500, 200, 300 মিটারের ভিতরে আমরা হোটেলের থাকা খাওয়ার ব্যবস্থা রইব, আমরা লোকাল খানি রইব। আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করিয়া নিমু যে হাজি সাহেব হলে কষ্ট না হয়, তারা আসার পরে আবার বারবার হয়ে যাওয়ার ইচ্ছা থাকে তানোর। আর বিশেষ করিয়া সাহেব হল উমরা হজ যাওয়ার পরে যে সময় আপনার উমরার কাজ শেষ, বিভিন্ন জায়গা হল দেখানি হইব, জিয়ারত করানি হইব, এসি বাস থাকবো, এটা ফেসিলিটি এটা ফ্রি থাকবো।